আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি কেমন আছেন কেমন করে জানাতে ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা হচ্ছে একটা প্রপার ওয়েতে এবং খুব সহজ ওয়েতে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সেটা দেখার আগে একটা কথা না বললেই নয়, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না জলদি করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল সেভ করে দেবেন। সো ভিডিওটা শুরু করার আগে আমি হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে প্রিভিউটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাই নিয়ে এসেছি যে এখান থেকে হচ্ছে কিভাবে আপনারা 100% ইনকাম করতে পারবেন, শুধু হচ্ছে মার্কেটিং করলেই হবে। জাস্ট দেখেন এখানে কিন্তু আমি অনেকগুলো কাজ করার পর কিন্তু লাস্টে হচ্ছে যেরকম চাইছিলাম সেরকমটা কোডিংটা করতে পারছি বা বানাইতে পারছি। যেন এখানে অনেকটা সময় ইনভেস্ট করতে হয়েছে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তারা হচ্ছে এই ল্যান্ডিং পেজটা বানাবেন কীভাবে, তারা হচ্ছে এই কোডটা কীভাবে পাবেন, তারা হচ্ছে আমাদের ভিডিওর পিন কমেন্টে বা ফার্স্ট কমেন্টে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্ক দিয়ে হচ্ছে তারা ডাইরেক্টলি এরকম করে বানাইতে পারবেন। জাস্ট এখানে হচ্ছে লেখা আছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফাইনাল প্রস্তুতি 2025। যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদের জন্য কিন্তু সাজেশন দরকার আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত এরকম সাজেশন দরকার আছে। জাস্ট সায়েন্স গ্রুপে যারা আছে তাদেরকে কই থেকে কই পর্যন্ত পড়তে হবে, কত সালে এই এই প্রশ্ন এসেছিলো সেটাও কিন্তু লেখা আছে। জাস্ট আর্টসের যারা আছে তারা আর্টসের এইখান থেকে দেখতে পারবে, কমার্সের যারা আছে তারা এইখান থেকে দেখতে পারবে। জাস্ট এখানে হচ্ছে আমরা হচ্ছে কোড বসাবো, আমাদের অ্যাড বসাবো। জাস্ট এখানে ফাইনাল টেস্ট পেপারে এখানে আমাদের অ্যাড বসাবো, এটা হচ্ছে আমাদের মূল কাজ। জাস্ট এখান থেকে হচ্ছে যখনই আপনি ফেসবুকে অনেক গ্রুপ পাবেন, যখন এইসব গ্রুপে ফাইনালি যারা হচ্ছে ভালো স্টুডেন্ট আছে তাদের গ্রুপে শেয়ার করতে পারলে তারা হচ্ছে অবশ্যই ভিজিট করবে। এখানে যখন আপনি অ্যাড বসাবেন তখন আপনার অ্যাড থেকে ইনকাম হবে, যখন ফাইনাল টেস্ট পেপার আপনি ডাইরেক্ট লিঙ্ক বসাবেন তখন এখান থেকেও ইনকাম হবে। জাস্ট এখন হচ্ছে আমি কোডগুলো বসাই আপনাদেরকে দেখাচ্ছি, এরপর মার্কেটিংটা আপনারা নিজের মতো নিজ নিজ মতো করে নেবেন। জাস্ট এখানে আসবেন, আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে সার্চ বারে আসেন, সার্চ বারে আসার পর এটা লেখেন, এটা লেখার পর হচ্ছে যখন এন্টার করে দেবেন তখন দেখবেন যে লিঙ্ক বসানোর অপশনটা পেয়ে যাবেন। দেখেন ফার্স্টে হচ্ছে এইখান থেকে এইখান পর্যন্ত একটা লিঙ্ক বসাইতে হবে। আমি হচ্ছে আমার অ্যাডেসটা অ্যাকাউন্টের লিঙ্কটা নিয়ে আসবো। জাস্ট আর অ্যাডস পাওয়ারে ঢুকে গেছি কেন, এখানে আসবো, এখানে আসবো। এটা কিন্তু রিয়েল মার্কেটিং, সো যারা মনোযোগ সহকারে দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই ভালো ভালো কিছু করতে পারবেন আশা করা যায়, যদি মার্কেটিংটা ঠিকঠাক মতো প্রপার হতে করতে পারেন। জাস্ট এখান থেকে হচ্ছে আমাদের এই যে জিমেল, এই জিমেল থেকে এখানে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট আছে, এখান থেকে হচ্ছে আমরা অ্যাড্রেসটা অ্যাকাউন্টে চলে আসলাম। এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক যেটা আছে, যেগুলো আছে তিনটা ডাইরেক্ট লিঙ্ক নেবো আমরা, তিনটার একটা কপি করছি, এটা হচ্ছে ফার্স্ট ডাইরেক্ট লিঙ্ক থাকবে। আচ্ছা এটা এখানে এরা হচ্ছে স্ট্যাটিকে আবার অ্যাডাল্ট যদি লিঙ্ক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আবার স্ট্যাটিক বলতেছি কেন, সেটিংয়ে যাব, এটা অ্যাডাল্ট, এটা চলবে না, অ্যাডাল্ট লিঙ্ক আমরা এখানে দিব না, অ্যাডাল্ট লিঙ্ক দিলে পরে সমস্যা, এটাও অ্যাডাল্ট, সবই তো দেখি অ্যাডাল্ট। আচ্ছা, এই যে এখানে যে প্রথম পাঁচটা আছে এগুলো হচ্ছে অ্যাডাল্ট না মেবি। আচ্ছা, এখানে এটাও অ্যাডাল্ট, এই যে এটা অ্যাডাল্ট না, এখানে হচ্ছে অ্যাডাল্ট লিঙ্ক দেওয়া যাবে না, কারণ এখানে হচ্ছে অনেকেই ছেলে মেয়ে মানুষজন, ছেলে আছে মেয়ে আছে সবাই এখানে যেহেতু ভিজিট করবে, সেক্ষেত্রে এখানে অ্যাডাল্ট লিঙ্ক দেওয়া যাবে না। জাস্ট এখানে আসার পরে হচ্ছে আপনারা এইখান থেকে সিলেক্ট করবেন এই পর্যন্ত, এই পর্যন্ত সিলেক্ট করার পর কন্ট্রোল ভিতে পেস্ট করে জাস্ট আপডেট করে দিলেন। এখন হচ্ছে একটু রিফ্রেশ করেন, রিফ্রেশ করার পর জাস্ট হচ্ছে সায়েন্সের গ্রুপ থেকে যখন এটা ডাউনলোড করবেন তখন হচ্ছে ডিরেক্টলি একটু লোডিং নিচ্ছে, হয় নাই লিঙ্কটা আমাদের প্রপার হয়তো বসাইতে পারি নাই, জাস্ট ব্যাপার না। এখান থেকে হচ্ছে আবারও লিঙ্কটা আমি বসাবো, ডাউনলোড লিঙ্ক এইখানে হবে মেবি। আচ্ছা, এইখান থেকে এখানে কন্ট্রোল ভিতে পেস্ট আপডেট। আচ্ছা, বুকে আসলাম, রিলোড দিলাম, এখনো লোডিং হচ্ছে। আচ্ছা, আমাদের যে কাঙ্ক্ষিত সাইট আছে সেই সাইডে হচ্ছে নিয়ে যাচ্ছে না, এর জন্য হচ্ছে আমাদের লিঙ্কটা বসানো কোথাও ভুল হয়েছে মেবি, না কি হয়েছে সেটা বুঝতে পারতেছি না। জাস্ট আচ্ছা, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড। যখন ওই যে লিঙ্কটায় কাজ করতেছিল না, আমাদের লিঙ্কটা আমাদের দেখেন লিঙ্কটা কিন্তু আমি যে বলছিলাম যে এইখানে বসাইতে হবে, দেখেন হচ্ছে আমার কাজ করতেছিল না, কারণ হচ্ছে একটা এখানে আমার লিঙ্কটা বসানো হয়েছিল না প্রপার। দেখেন এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি যে এইখান থেকে এই পর্যন্ত কিন্তু লিঙ্কটা বসাইতে হবে। দেখেন এখান থেকে এই পর্যন্ত কিন্তু লিঙ্কটা আমাদের বসানো, কন্ট্রোল ভিতে পেস্ট করছি আমি, এখানে করছি, জাস্ট সেকেন্ড গ্রুপে এখানে করছি, থার্ড গ্রুপে এখানে করছি। জাস্ট এখান থেকে আপডেট করে দেই, আপডেট হয়ে গেছে। এখন হচ্ছে আমি জাস্ট দেখাবো এখান থেকে প্রিভিউ করে যে আপনাদেরকে অ্যাডগুলো কি বসানো হয়েছে, পারফেক্ট ওয়েতে কাজ করতেছে কি কাজ করতেছে না। যারা সায়েন্সের গ্রুপে আছে তারা হচ্ছে ফাইনাল টেস্ট পেপার ডাউনলোড, এখানে যখনই ক্লিক করবে তখন হচ্ছে আমাদের লিঙ্কে মানে একটা লিঙ্কে নিয়ে আসবে, আমাদের অ্যাডে নিয়ে আসবে। জাস্ট আর্টসের গ্রুপে যারা আছে তারা এখান থেকে যখনই ক্লিক করবে তখন আর একটা অ্যাডে নিয়ে আসবে। আর যারা কমার্স আছে তারা এখান থেকে যখনই ক্লিক করবে তখন হচ্ছে আমাদের আর একটা অ্যাডে নিয়ে আসবে। এখন এইখানে তো হচ্ছে আমি ডাইরেক্ট লিঙ্ক যেগুলো আছে এইখানে বসানো দেখাইছি। জাস্ট এখন কি দেখাবো আপনাদেরকে, এইখানে যে জায়গাটা স্পেস আছে এই জায়গাটায় আপনারা কিভাবে ব্যানার কোড বসাবেন আর এখান থেকে অ্যাড শো হবে, জাস্ট এইখান থেকে একটা ইমপ্রেশন নেবেন। এটা করার জন্য জাস্ট আবার আমাদের HTML কোডে চলে আসতে হবে। কোডে আসার পরে এইখানে হচ্ছে আপনাদের কি কাজ করতে হবে, আমি হচ্ছে এই যে হেড আছে না, হেড লেখা, এইখানে হচ্ছে আপনাদের মূল কাজ করতে হবে। আচ্ছা, ব্যাক দেন, স্পেস দেন, হচ্ছে আবার আমরা চলে যাব আমাদের অ্যাকাউন্টে চলে আসবো। এরপর হচ্ছে এইখান থেকে আমাদের দুইটা ডোমেন আছে, তো দুইটা ডোমেনের আন্ডারে যে পপ আন্ডার যে কোডটা আছে এটা কপি করলাম। কপি করার পর হচ্ছে এইখান থেকে আবার চলে যাব এইখানে। এইখানে আসার পরে যে হেডের যে ইয়েটা আছে এইখানে হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপডেট করে দেওয়ার পর দেখেন ব্লগারে আসলাম। ব্লগারে আসার পর দেখেন কি হয়, কোনো কিছু আপডেট হয় কিনা এটা দেখেন, একটু ওয়েট করবেন, লোড নিচ্ছে, প্রচণ্ড সময় লাগতেছে। আচ্ছা, কোনো কিছু এইখান থেকে কিন্তু আপডেট হয় নাই, যা আছে এইভাবেই আছে। তার মানে হচ্ছে এখানে পপ আন্ডার অ্যাডটা কাজ করবে না। জাস্ট এইখান থেকে আপনারা ডিরেক্টলি এই পর্যন্ত কপি করছেন, জাস্ট কন্ট্রোল জেড দিয়ে কেটে দেন। কেটে দেওয়ার পরে এখান থেকে যখনই কেটে দিবেন, কেটে দেওয়ার পরে আবার কি করবেন, আবার হচ্ছে আপনারা দিলেন, কেটে দেওয়ার পরে আবার হচ্ছে আপনারা আপনাদের আরেকটা ডোমেনে চলে আসেন। এখান থেকে হচ্ছে লিঙ্কগুলো কপি করেন, একটা একটা এইভাবে হচ্ছে কপি করে নোট করেন। এখান থেকে হচ্ছে গুগল শিট নেই আমি একটা গুগল শিট, গুগল এস, এই যে গুগল শিট নিব আমি একটা, এখান থেকে সাইন ইন ব্ল্যাঙ্ক পেজ, এখানে আসলাম। আসার পরে হচ্ছে এইখান থেকে ধরে ওই লিঙ্কটা পেস্ট করে দিব, কন্ট্রোল ভি। আরে ভাই হচ্ছে না কেন? আচ্ছা যাক, এটা আমি করতেছি আবার নতুন করে। আবার চলে আসবেন হচ্ছে আমাদের অ্যাডেসটা অ্যাকাউন্টে আসলাম। আসার পরে এখান থেকে ব্যানার কোড কপি করার পর হচ্ছে Google sheet control V paste, এখান থেকে আবার হচ্ছে একটা ব্যানার কোড নিব, 2 নম্বরে ব্যানার কোড, ও 2 নম্বরটা কপি, আমরা তিনটা ব্যানার কোড নিব জাস্ট। 2 নম্বরটা কপি, গুগল শিট কন্ট্রোল, এভাবে দুইটা করছি। 3 নাম্বারটা নিব, আরে ভাই 3 নাম্বারটা কপি, এইখানে আসলাম, গুগল শিট 3 না আরেকটা নিব, জাস্ট আরেকটা নিব, আরেকটা নিব, রেস্টটা এখান থেকে এটা ক্লোজ, এখানে আসলাম, এটা দিলাম। জাস্ট এইখান থেকে যখন এই পর্যন্ত হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই চারটা সিলেক্ট করে দেবেন। এইখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করলেন চারটা ঘর। এখন হচ্ছে এখান থেকে জাস্ট আচ্ছা 6 পর্যন্তই থাক, আমি 6টা বানিয়ে নিলাম, এগুলোকে কপি করে নিলাম। এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের ব্লগারে, ব্লগার বলতেছি, এই যে এখানে চলে আসার পরে এটাতে আপডেট করে দেন, আপডেট হয়ে গেছে। এখন হচ্ছে রিলোড করেন, এখানে কিন্তু এখনো আসে, এই যে দেখেন এখন কিন্তু চলে আসছে। এখানে যদি এতগুলা দেই তাহলে কিন্তু আমাদের এখানে যে অরিজিনাল যে ইয়াটা আছে এটা কিন্তু এতগুলা দিলে কিন্তু এখানে মানুষজন ভিউ করবে না, বুঝতে পারছেন? যখন দেখবে উপরে এতগুলা অ্যাড, তার মানে ভাববে এটা ফেক। আচ্ছা এখান থেকে আরো কয়েকটা কমিয়ে দেই আমি, এখানে হচ্ছে আচ্ছা কন্ট্রোল জেড দেই, আপডেট দেই, এখন দেখি থাকে কি না। আচ্ছা এখন কিন্তু এখানে নাই। তাহলে কি করতে হবে, এখান থেকে যেহেতু এতগুলো এখান থেকে আমি কাজ করলে মানুষজন এখান থাকতেছে না, তাহলে এখান থেকে কি করতে হবে আমাদের, এখান থেকে এটা কেটে দেই, এটাও কেটে দেই, চারটা নিছিলাম না, আচ্ছা সবগুলাই কেটে দেই, আমি নতুন করে একটা পেজ নেই, জাস্ট দুইটা লিঙ্ক ওইখান থেকে কপি করে ওই দুইটা এখানে, আচ্ছা এইভাবেও দেওয়া যায়, আমি এইভাবেই দিয়ে দিই তাহলে, যেহেতু কপি করা আছে আমাদের, তার মানে হচ্ছে এখানে আসলাম, আসার পর এখানে যাব, এখানে যাওয়ার পরে যে হেড আছে হেডের থেকে এখান থেকে কন্ট্রোল ভিতে পেস্ট করলেন, এখান থেকে একটা দিলেন, শেষ হয়েছে কই, এইখানে নাকি এইখানে তো শেষ হয়েছে। আচ্ছা জাস্ট কন্ট্রোল জেড, এই যে মেটা, এই যে মেটা লেখা আছে এইখানে শেষ হয়েছে, এইখান থেকে হচ্ছে একটা লিঙ্ক দিলাম, এই যে মেটা এই পর্যন্ত শেষ হয়েছে, তার মানে এখানে আর একটা দিব, এখানে কন্ট্রোল জেড দিয়ে আর একটা কোড দিলাম, আচ্ছা দুইটা দিলাম, দেখি দুইটাই কিরকম হয়েছে এটা দেখে, তারপরে হচ্ছে আমাদের ফাইনাল হচ্ছে দুইটা করে বসাবো।
এই দেখেন এখন কিন্তু চলতেছে যে পপ আন্ডার যেটা আছে এটা থাকবে, এইটাই রাখবো আমরা, জাস্ট এটা রাখবো না, 2 নম্বরটা রাখবো না। তাহলে এখান থেকে হচ্ছে পপ আন্ডারের মেটা কই গেছে, মেটা মেটা যে হেডটা ছিল, এই যে মেটা, এই যে এখান থেকে হচ্ছে আমরা এই পর্যন্ত ডিলিট, জাস্ট ব্যাক। আচ্ছা আপডেট দেখি এখন কি হয়। এখন মেবি শুধু ওই যে পপ আন্ডার যেটা আছে এটা থাকবে। হ্যাঁ এখন এটা আছে, এখন কিন্তু দেখতেও সুন্দর লাগতেছে। জাস্ট এখন এইভাবে হচ্ছে আমরা নেক্সট যে আর একটা ইয়ে আছে, এখানে হচ্ছে বেশি একটা অ্যাড নাই, যেহেতু ইমপ্রেশন কম আসবে আর কি। এখান থেকে বেশি অ্যাড বসাইলে আবার কি বলে লোকজন। আমি কয়েকটা পপ আন্ডারের অ্যাড এইখান থেকে নিয়ে নেই, পপ আন্ডার যেটা অ্যাডাল্ট হইলেও সমস্যা নেই, নেটিভ বার। আচ্ছা এটা হচ্ছে আমি একটাবার দেখি, ভিডিওটা অনেক বড় হইতেছে যদিও, কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। 90 728, এটা হচ্ছে I frame 90 by 728-এর যেটা সাইজ আছে ওইটা হচ্ছে দিব আমরা। 90 বাই 780 28 কই পাবো রে এখন ওইটারে সাইজ পপ আন্ডার, এই তো পপ আন্ডার, এটাই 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 মেবি। আচ্ছা কপি করলাম, এটাকে এখানে নোট প্যাডে নিয়ে যাই, তাহলে ভালো করে বুঝতে সুবিধা হইব। পেস্ট, এটা না, 90 বাই 780 দিতে হবে এখানে। এটা কোনটার তাহলে? আরে ভাই এখান থেকে তো আমি নোটেই যাই, এখানে তো কপি করাই আছে আমার, জাস্ট এখান থেকে আমি একটু একটু করে পেস্ট করলেই তো বোঝা যাবে। এইটা নাকি এটাও না, কোনটা তাহলে? এইটা, এটাও না, এটাও না, এইটা, এটাও না।
কোনটা যিনি তখন দিয়েছিলাম আমি, আর এত লং করাও যাবে না, আমি কেটেই দিব না। জাস্ট হেড আছে, হেড এইখান থেকে কপি করলাম এইখান পর্যন্ত, জাস্ট এই পর্যন্ত হচ্ছে একটা কোড মেবি, এটাকে আমি কপি করছি। কপি করার পর হচ্ছে সেকেন্ড যে হেড আছে HEAD header নাই মেবি, যেহেতু কেটে দিছি। আচ্ছা আমি এখান থেকে গেলাম, এখানে যাওয়ার পর যখন আর্টসে আসলাম তখন এটা রইলো, কমার্সে আসলাম তখন এটা রইলো। মানে এইখানে যতগুলো বসাবেন সবগুলো পেজে একইভাবে কাজ করতেছে, বুঝতে পারছেন? তার মানে এখানে আরো কয়েকটা বেশি করে বসানো যায়। আমি এইটাকেই এই একটা অ্যাডকে না, আরো দু একটা অন্য একটা অন্যগুলো অ্যাডকে আমি এখান থেকে অ্যাড করব। এই যে এখানে আসলাম, এখানে আসার পর আর একটা অ্যাড বসাবো এখান থেকে, এটাকে দিলাম, এটাকে দিলাম, আরও একটা দিকে বসাবো এখান থেকে, স্কিপ থেকে এই পর্যন্ত, আচ্ছা এই পর্যন্ত আরও একটাকে বসাবো, তিনটা থাকবে টোটালি, এটাকে দিলাম। আচ্ছা আপডেট, এখানে আসলাম, আপডেট করলাম। আচ্ছা এই তিনটেই হচ্ছে পাবলিকে হয়ে গেছে। জাস্ট এখান থেকে হচ্ছে আমি আর কোনো কাজ করলাম না, সবকিছু আপডেট হয়ে গেছে। এখন হচ্ছে এই লিঙ্কটাকে শেয়ার করতে হবে। শেয়ার করলাম, কপি করার পর যখনই কারোর সাথে শেয়ার করবেন দেখেন কীরকম ইন্টারফেস চলে আসছে, চলে আসছে কিন্তু এরকম ইন্টারফেস। জাস্ট এটাকে কপি করে এখান থেকে টাইটেলটা চেঞ্জ করে দিলাম আমি। এখানে হেড লেখা হয়ে গেছে। জাস্ট সার্চও করছি আমি, যেমন জায়গায় সার্চ করছি আর কি বলবো। আচ্ছা এখন দেখেন এই তো হচ্ছে মূল্য এই হয়ে গেছে আমাদের। জাস্ট এখানে ক্লিক করলেই হচ্ছে এখানে চলে আসলো, এখানে চলে আসলে ওইগুলাই থাকবে, এখানে চলে আসলে ওইগুলাই থাকবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আর কীরকম কাজে আসবে সেটা হচ্ছে আপনার মার্কেটিং এর উপরে।